হ্যালো গাইস, তো আমরা এখন সবাই আহ, গোসল করতে যাচ্ছি। গ্রামের বাড়ি আসছি, তো এসে পুকুরে গোসল না করলে আসলে মজাই লাগে না। বা ঢাকা শহরে থাকলে কম বেশি আমরা সবাই মনে করেন যে কল টল দিয়ে গোসল করি, ঝর্ণা দিয়ে গোসল করি, কিন্তু গ্রামে আসলে পুষ্করিণীতে না ডুবাইতে পারি তাহলে এটা আসলে কোনো মানে আহ, কি বলবো আর।
ভাই বিশ্বাস করেন, বলদের মতো না বুঝা অল্প পানিতে লাফ দিয়া কি যে একটা ব্যথা পাইছি। যেহেতু ভিডিও চলতেছিল সেহেতু আমি রিয়াকশনটা দিতে পারিনি, কিন্তু বিশ্বাস করেন চরম লেভেলের একটা ব্যথা পাইছি। আমার জন্মস্থান গ্রামেই, আমি ছোট থেকে গ্রামেই বড় হয়েছি, এজন্য আমি সবসময় শহরের থেকে আমি গ্রামকেই বেশি প্রাধান্য দিই। যখনই ভালো না লাগে, ঘুরতে মন চায়, তখন গ্রামে যাইতে মন চায়, কেননা গ্রামে গেলে অন্যরকম একটা অনুভূতি এবং শান্তি কাজ করে। শহরে দালান কোঠার মধ্যে থাকতে থাকতে মন মানসিকতা জ্যাম হয়ে যায়। তাই আমি আপনি সবাই কম বেশি যারা গ্রামকে ভালোবাসেন, গ্রামকে পছন্দ করেন, তারাই একমাত্র গ্রামের সুখ শান্তিটা অনুভব করতে পারে। তাই ঈদের ছুটি পেয়ে দেরি না করে সোজা চলে গেলাম ভাই বোন মিলে গ্রামের বাড়ি। আর গ্রামে গিয়ে পুষ্করিণী ভরা পানির মধ্যে কান্না ডুবাইতে মন চায়। আমাদের ঢাকা শহরে এরকম সুযোগ কখনো পাওয়াও যায় না। আর সব থেকে বড় কথা, আমরা ভাই বোন সবাই খুবই ফ্রেন্ডলি, খুবই ফ্রেন্ডলি। তাই আমরা একসাথে গ্রামে যাওয়া মানে সব আনন্দ যেন আমাদেরই। আমরা এখন কিছুটা বড় হয়েছি, তবে আমাদের মধ্যে সেই ছোটবেলার শৈশবকালটা যেন আজও রয়ে গেছে। ঢাকা শহরে যখন থাকি তখন তো শার্ট প্যান্ট পরে মাঞ্জা মুঞ্জা মেরে গেট আপ সেট আপ নিয়ে বের হই, কিন্তু যখন গ্রামে আসা হয় তখন কালা লুঙ্গি একটা পরে গ্রামের ছেলের মতন সেজে জুতা খুলে খালি পায়ে হাঁটলে অন্যরকম একটা শান্তি মিলে। আমার এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার কারণ হচ্ছে আমরা যেন সবাই ঢাকা শহরে থাকতে থাকতে আমাদের গ্রামের প্রতি ভালো লাগাটা যেন কখনো না কমিয়ে আনি, আমরা যেন আমাদের শৈশবকে না ভুলে যাই। কেননা গ্রামের যে শান্তি সেটা আপনি কখনোই কোথাও খুঁজে পাবেন না। আমাদের মধ্যে অনেকেই আছেন ছোটবেলায় যারা গ্রামকে ভালোবাসতেন, এখন গ্রামের কথা শুনলে আর ভালো লাগে। আমি চাই আমরা যেন আমাদের সবার জন্মভূমিকে ভালোবাসি। তো আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে। ধন্যবাদ সবাইকে।
Thanks for watching the video.
তো গাইস, আরো মজার মজার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।